নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো tok jhal misti jolpairr achar। দেখেছ দেখতে কেমন লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। এটা তোমরা শুধু শুধু খেতে পারো বা শেষ পাতে তোমরা এটা নিলে বুঝবে, মানে খাওয়ার জন্য এত দারুণ টেস্ট হয়। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল লাইক দিয়ে। আমি নিয়েছি এখানে এক কেজি জলপাই, অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছি, তাহলে একটু মানে জলপাইয়ের ওপরেটা একটু নোংরা থাকে, সেটা ডলে ডলে ঘষতে পরিষ্কার হয়ে যাবে। তারপরে অনেকবার জল দিয়ে দিয়ে ধুয়ে পরিষ্কার জলে এবার দেব অল্প লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করতে। এবার দেখো এদিকে এক চা চামচ ধনিয়া, এক চা চামচ জিরে, এক চা চামচের বেশি মৌরি, চারটে এলাচ, কটা শুকনো লঙ্কা। এটা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেব। প্রথমে এলাচ আর লঙ্কাটা একটু ভেজে নিয়ে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশি পোড়ো পোড়ো হয় না যেন, সুন্দর একটা মিষ্টি গন্ধ বার হলে এটাকে গুঁড়িয়ে নেব অল্প দানা রেখে। আর তো সিদ্ধ হয়ে গেছে জলপাইগুলো, জল ঝরাতে দিলাম। যতক্ষণ না এর জলটা পুরোপুরি মানে ঝরে যাবে, ঠান্ডা হবে, ততক্ষণ এটা রেখে দেব। তারপরে আমি এখানে সর্ষের তেল দিলাম। তেলে এক চা চামচ পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে জলপাইগুলো দিয়ে দিলাম। অবশ্যই আচার বানাতে গেলে সর্ষের তেলেই বানাতে হয়। এবার অল্প একটু হলুদ দিলাম, যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করেছি এখন লবণটা দেব না, পরে চেখে তারপরে দেব। এবার জলপাইগুলো খুন্তিটা দিয়ে একটা দুটো একটু ফাটিয়ে দেব। অলরেডি সিদ্ধ হওয়ার সময় জলপাইগুলো ফেটে গেছে। জলপাইটা জল ঝরিয়ে একদম ঠান্ডা হয়ে যাবে, গায়ে যেন জল না থাকে, তখন এটা তেলে দিয়ে এরকম কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব তেলের সাথে। তারপরে আমি দিলাম এখানে প্রায় দু বাটি চিনি। এক কেজি জলপাইয়ের জন্য আমি নিয়েছি সাড়ে তিনশো গ্রাম চিনি। তোমরা যেমন যে যেমন টক বা মিষ্টি খেতে চাও সেই বুঝে মিষ্টিটা দিও। এবার দেখলাম একটু লবণ কম আছে, মিষ্টি বা চাটনিতে একটু মানে লবণটা হলে না এর স্বাদটা ব্যালেন্স হয় খুব সুন্দর। অল্প লবণ দিয়ে এ চিনিটা দেওয়ার ফলে চিনিটা যত গলে যাচ্ছে তত হালকা হয়ে আসছে।
এবার অল্প দিলাম এক চামচের মতো ভিনিগার। ভিনিগারটা দিলে কি হয়, এটা এক বছর জুড়ে তোমরা সংরক্ষণ করে খেতে পারো, এতে কোনো কিন্তু জল দিইনি। এবার সুন্দর করে ফোটাবো। দেখেছো সবগুলো গলে গেছে। এবার মিষ্টি ঝালটা ঠিক মতো দেখে নেব। নিয়ে খুব সুন্দরভাবে দেখবে, মানে আচারটা উপরে ধরলে নিচে পড়লে একটু আঠালো আঠালো ভাব হবে, সেই পর্যন্ত এটা ফুটিয়ে নেব লো আঁচে। কালারটাও চেঞ্জ হয়ে এসে এসছে। মাঝে আমি এটাতে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তাহলে টক ঝাল মিষ্টিটাও হয় আর কালারটাও দারুণ হয়। তার জন্য এই ফুটটাই আসবে। বেশ খুব সুন্দর ফুটছে। জলপাইয়ের ভিতরে সব মানে মিষ্টি বা সব কিছু ভিতরে চলে যাবে আর খেতে খুব সুন্দর লাগবে। এইভাবে বানিয়ে নিও। প্রায় হয়ে এসছে। এবার সেই মশলাটা দানা রেখে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেই মশলাটা প্রায় সব দিয়ে দিলাম। অল্প একটু আছে, ওটা আবার বাড়িতে অন্য কোনো চাটনি বা আচারে ব্যবহার করব। মশলাটা দিয়ে আরেকটু ফুটিয়ে দেখো রকম বসে যাচ্ছে, আরেকটু ফুটিয়ে আমি নামিয়ে রাখবো। এখন এমন লাগছে মানে ঘনত্বটা, এটা একদম ঠান্ডা হলে একটা পাত্রে তোমাদের তুলে দেখাবো। এই যে সুন্দর ফুটটা, এইটা অবশ্যই দেবে। এই ফুটটা দিলেই বেশ এর ঘনত্বটা ঠিকঠাক হবে আর জেলি মতন হবে আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি হবে। এই ঠান্ডা, এবার গরমটা ঠান্ডা হয়ে এলে আমি একটা পাত্রে তুলে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হলো। আর তোমাদের একবার অনুরোধ রইল বাড়িতে বানিয়ে দেখার। একবার বানালে বারবার বানাতে চাইবে আর সবাই খেতে চাইবে, বাচ্চা থেকে বুড়ো। এত সুন্দর খেতে হয়। ঠান্ডা হলে দেখো কত সুন্দর ঘনত্ব হয়েছে, দারুণ স্বাদের জলপাইয়ের আচার।